যেমন কেউ বন্ধুর জন্য প্রাণ দিতে পারে, আবার কেউ কেউ বন্ধুর প্রাণও কেড়ে নিতে পারে। এই বন্ধুর কারণেই ছোট্টু আজ আমাদের মধ্যে নেই। আমাদের বাড়িটার নাম জানো তো, সুমন ভবন, সেটাও ছোট্টুর নামে। আমাদের বিজনেস সুমন ট্রেডার্স, সেটাও হচ্ছে ছোট্টুর নামে। তবু সে বাড়ির এক কোণে শোকেসের মধ্যে সাজানো থাকে শুধুমাত্র এই বন্ধুদের কারণে। যেদিনটা ছোট্টু চলে গেছে সেদিনও ওর দাদার সাথে বসে খেলা দেখছিল, বন্ধুরাই ডেকে নিয়ে গেছে। বন্ধু বলবো না, ওর সেগুলো জম বা শত্রু। তাদের বাবা মায়েরা ছেলেদের দোষ ঢাকতে বলে বেরিয়েছে যে ওর নাকি ফাঁড়া ছিল, ওর মায়েরা কাটায়নি, এসব নানান রকম অনেক কিছু। ফরেন্সিক রিপোর্টে জানা গেছে যে ওর ঘাড়ে ইট মারা হয়েছে, তবুও সেই সময় মানসিক পরিস্থিতি ঠিক ছিল না বলে কেউ কিছু করতে পারেনি। 13-14 জন ছেলের মধ্যে কেনই বা ওকে চলে যেতে হলো, এর মধ্যে গভীর রহস্য লুকিয়ে আছে। যাই হোক, কিন্তু আজও সাফার করছে বাবা মা, বাড়ির লোক। তিনি মাঝে মাঝে ওর কাকার কথা জিজ্ঞেস করে, এখন জেনে গেছে। মা একটা কথাই বলে যে যাদের বিচার আদালতে হয়নি তার বিচার করবে ভগবান। প্রকৃত ওরা যদি এগুলো করে থাকে কখনোই জীবনে সুখী হতে পারবে না।